নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Samriddhi's vlog-এর পক্ষ থেকে সবাইকে মহাশিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম শিবরাত্রির দিনের একটা ব্লগ। সকাল 12:30 নাগাদ বাপের বাড়িতে এসেছি, বর দিয়ে গেছে, উপোস করেছিলাম, বাড়িতে পুজোও দিয়ে এসেছি। এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আনুমানিক সন্ধে এখন 7:30। তো চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি বলে বাবার নামে। এই শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি বলে বাবার নামে। বাবা মোদের দয়ার সাগর, বাবা মোদের দয়ার সাগর, আমরা যে তার চেলা। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
এই সামনাসামনি দাঁড়াও, তুমি কোথায় এসছো বলো?
আমরা এসেছি মন্দিরে।
দুজনেই আজকে
একই জামা।
नजर जो तेरी लागी मैं दीवानी हो गई। दीवानी हाँ दीवानी दीवानी हो गई। मशहूर मेरे इश्क की कहानी हो गई। जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहा थी मैं देखो कहाँ चली आई। कहते हैं ये दीवानी मस्तानी हो गई।
এখন চলছে মহাশিবরাত্রির ফটোশ্যুট। বড়দার মেয়ে মানে ভাইজি বৌদিকে পোজ শিখিয়ে দিচ্ছে কোন অ্যাঙ্গেলে তাকাতে হবে ফটোটার জন্য। ভিডিওটা শেয়ার না করে পারলাম না, ভীষণ হাসি পাচ্ছিল। আর এখানে কিন্তু আমরা পুজো দিয়ে চলে এসেছি, এবার যাচ্ছে দুই বোন। কারণ সত্যি কথা বলতে বড় বোনের মেয়ে আছে ছোট, যেহেতু ও আমার মেয়ের বার্থডেতে যেতে পারেনি, তাই তোমরা ওকে ব্লগে দেখতেও পাওনি। ওর যেহেতু ছোট মেয়ে আছে তাই খুব সমস্যা, ও সব কিছু মেনটেন করেই কিন্তু ওকে যেতে হচ্ছে। তাই আমরা এসে বললাম মন্দির পুরো ফাঁকা, তাই ওরা এখন যাচ্ছে। আর এরপরে যাবে পাপান আর বড় বৌদি। তো যাই হোক, সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটিও। এখন যাব ওপরে, এরপর মাখা হবে সাবু। আর এই যে পুচকিটার কথা বলছিলাম, এর নামই কিন্তু পেখম, মানে আমি সম্পর্কে ওর বড় মিমি হই। আর এ হলো আমার বোনের মেয়ে পুকু। ওকে ভীষণ ভালোবাসে আর ও পুকুকে খুব ভালোবাসে। দেখো যেহেতু ক্যামেরা অন করে রয়েছি তাই ও কিন্তু একটু হেজিটেট ফিল করছিল, কিছুক্ষণ পর একটু দেখবে ক্যামেরায় কান্নাও করছে। তোর মা যেহেতু পুজো দিতে গেছে ও বুঝতেই পেরেছে মা আর মাসি কোথায় যেন বেরোলো, সবাই রেডি হয়ে ওকে নিয়ে যায়নি, তাই পুকু ওকে একটু নিয়ে ভোলাচ্ছিল। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
Mahashivratri সবাইকে অনেক ভালোবাসা আবারও জানালাম। খুব ভালো করে আজকের দিনটা কাটিও তোমাদের প্রিয় মানুষের সাথে, পরিবারের সাথে। আমার কিন্তু আজকের মতন দিনটা এখানেই শেষ। দেখতেই পাচ্ছ রাতের খাবার খাচ্ছি, সবার মোটামুটি কমপ্লিট। ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের পাশে থেকো। নতুন ব্লগ নিয়ে চলে আসবো তাড়াতাড়ি।